হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আমরা এখন জগন্নাথ মন্দিরে এসে পৌঁছে গিয়েছি। স্নান যাত্রার আগের দিন পৌঁছেছি। তো আজকে তো স্নানযাত্রা, তো মন্দির, এটা হচ্ছে কালকের ভিডিও। আমরা যখন মন্দিরে প্রবেশ করি তখনের ভিডিও। তো কিছু কিছু ছবি আমরা তুলে রেখেছিলাম, সেটা অ্যাড করেছি, আপনারা দর্শন করেন। এই ছবিটা তো আমার খুবই ভালো লেগেছে। তো জগন্নাথের স্নানযাত্রা কেন বলা হয়েছে আমরা তার মহিমা একটু বলবো। আজকের দিনে অ্যাকচুয়াল জগন্নাথের আবির্ভাব হয়েছিল, তো সেই উপলক্ষে জগন্নাথের আবির্ভাব যেহেতু, তাই মহাঅভিষেক হচ্ছে। আপনারা দর্শন করেন এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছুই দর্শন করতে পারবেন। আমরা এখন সেই ভিডিওটা যতটা সম্ভব স্পষ্ট করে দিচ্ছি আপনাদের কাছে। তো মোবাইলে তোলা ছবি তো অতটা ভালো আসছে না। জগন্নাথের সব পান্ডারা মিলে কিন্তু জগন্নাথকে স্নান করাচ্ছে এবং অসংখ্য ভক্ত, আপনারা দর্শন করেন, অসংখ্য ভক্তের ভিড় জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরের সামনে, জগন্নাথ মন্দিরের সামনে এই ভিড়টা জমেছে। ভক্তরা সব ভিড় করে জগন্নাথকে দর্শন করছে এবং মন্দিরটা খুব সুন্দর করে সুসজ্জিতভাবে মন্দিরের শৃঙ্গার হয়েছে। তো আমিও এসেছি, জগন্নাথের স্নান দর্শন করছি। তো দেখে খুব আনন্দ হচ্ছে হৃদয়ে যে আমি জগন্নাথ, স্বয়ং জগন্নাথ, স্বয়ং ভগবান, যিনি পাণ্ডাদের সঙ্গে কথা বলেন, আমি এখন তার স্নান দর্শন করছি। তো অনেক সৌভাগ্য, আমি তো নিজেকে ধন্য বলে মনে করি যে জগন্নাথের স্নান দর্শন করছি। এই দেখেন সব পাণ্ডারা এখানে রেডি করছেন, জগন্নাথকে স্নানের জন্য প্রস্তুত করছেন। তো জগন্নাথ এই স্নানের পরে পনেরো দিন আলারনাথে বিরাজ করবেন। এই সব ভক্তরা আলারনাথে পৌঁছে যাবেন। তো স্নান করার আগে পাণ্ডারা যেসব কাজ ক্রিয়াকর্ম করার আগে করছেন। এখন কিন্তু বৃষ্টি পড়ছে, জগন্নাথের স্নানও হচ্ছে আর এদিকে বৃষ্টিও হচ্ছে। তো জগন্নাথের নিজের স্নান কিন্তু অ্যাকচুয়াল আমাদের করাতে লাগে না, জগন্নাথ নিজেই স্নান করে নিয়েছে। তো রাধে রাধে, এই হলো আজকের ভিডিও। হরে কৃষ্ণ, হরি বল।